এই যে হলো আনারসটা পেকে গেছে। আর এদিকে দেখেন এই যে একটা বেগুন পাকাইতাছি, এটা হলো বিছন রাখবো তার জন্য, ফেটে গেছে, পেকে গেছে। প্রচুর পরিমাণে হইলো বৃষ্টি নামতেছে কয়দিন ধরে, দেখেন কি বাতাস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। মেরুন, তুমি কি করতেছো?
খেলতাম।
সিরো ফুল সিরো কেন? মা মেয়ে দুজনে চলে আসছি ছাদের উপরে।
শাড়ি একটু খেয়ে দাও,
মেয়ে এক সপ্তাহ ভুগলো, কি হয়েছিল তোমার? জ্বর ছিল নামো নিচে নামো।
জল ছিল।
ছেলেও এক সপ্তাহ প্রায় ভুগলো। আমি তিন দিন যাবৎ অসুস্থ, প্রচুর পরিমাণে জ্বর আসছে। তো এখন একটু জ্বরটা ছাড়ছে, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আর এদিকে আমার আনারসটাও পেকে গেছে, ওই যে দেখেন হলুদ হয়ে গেছে, পড়ে যাবো ওই যে দেখেন, কিন্তু পুরোপুরি পাকে নাই, আর একটু পাকবো। তো শাশুড়ি মারা চলে গেছে, সেই ভিডিওটা এখনো ছাড়া হয়নি। তারা তো চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, ভিডিওটা রয়ে গেছে। তো এখন ভিডিও ছাড়তে ইচ্ছে হয় না। তো তিন চার দিন যাবতেই ভাবতেছি ছাড়বো ছাড়বো, কিন্তু শরীরটা অসুস্থর কারণে ছাড়তে পারতেছি না। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন।
দেখো মা, এই দেখো বন্ধুরা ফুল,
বরবটির ফুল ছিঁড়ে নিয়ে এসে
এই দেখো ফুল ফুল।
তো সঙ্গে থাকুন, স্কিপ না করে ভিডিওটা।
এই বন্ধুরা
নাচ দাও একটু, নাচো।
এখানে আসো। দেখো বন্ধুরা কি হয়েছে এই ভিতরে, দেখো।
ফুলের বিচি নাও নাও,
ওষুধ, আমার মায়ের ওষুধ, আমার ওষুধ,
দোয়া করবা।
দোয়া করবা, তারপরে ইদি করি।
মেরুন
দেখা এখানে আসো, এখানে দাও।
খোলো, ওয়াও সুন্দর গোলাপ। সকালে রান্না করতে চলে আসছে, দেখো খুদের ভাত রান্না করতে চলে গিয়ে। আজকে হলো ননাস চলে যাবে ঢাকা, এই জন্য সকালবেলায় খুদের ভাত বসাই দিছি। আর এখানে রসুন মরিচ ভর্তা বানাবো। ননাসও ঘুম থেকে উঠে গেছে, সে হলো মিষ্টি কুমড়ার বিচি বাছতেছে, মিষ্টি কুমড়ার বিচিটা ধন্যদা ভর্তা বানাবো। এদিকে ননাসের জন্য কিছু বিচি দিয়ে দিলাম, তাদের ওখানে এগুলি বনে না, বীজ রোপণ করার জন্য। বটবুডি, সিম, আর হলো দুই ধরনের মরিচ এখানে। এটা হলো সবুজ কালারের মরিচ আর এটা হলো কালো মরিচ। বললাম বুনবেন, বললে হইব, আমরা যে খাবো, আমরা কিছুদিন পরে আসতেছি আপনাদের বাড়িতে, বুঝতে পারছেন?
ক্যামেরা গোলা গোলা লাগতাছে। এই যে ননদের ছেলে যাওয়ার জন্য পরিস্থিতি নিয়েছে, আগে সবাই
কাকে আসেন আবার তাড়াতাড়ি এসে পড়েন, এই তো ঢাকা পড়ে থাকে না।
তো সবাই রেডি যাওয়ার জন্য, সবাই যাচ্ছে।
ভাবি দেখেন
দাঁড়ান দাঁড়ান মায়া আফা দাঁড়ান, লোক দাঁড়ান, হ্যাঁ লাগে। এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, এদিক চান যান, আড়েন ছবি দিল
আরে দেশে ঈদের আগে ওরা পাঠাই, ঈদের আগে পাঠাই দিয়ে আসা। এখন
সবাই যাচ্ছে না। তুই চোখ উড়াইতে যাবি, চোখ উড়াই দিবি দিবি চোখ উড়াইতে যাইতেছে। অয়ও যাইব,
আমি সাইকেল ব্যাগটা তোমার লিগে নিয়ে
ওই সোহান যাইবো বাজারে, সোহান আইবো না যাইয়া মেহেরুন করলো করলো
আইতাছি আমি, আইতাছি।
হাসপাতাল যাইতাছে,
তোমার টাকা দিয়ে গেছি, আর হাতে দে টাকাটা।
ভাই আইতাছে তোমার মজা লয়ে যা।
সোহান যাইতাছে বাজারে।
মজা লেবু, মজা লেবু।
কত বড় ডেলা
ওই যে ফুফুর সকাল দেখ, ফুফুর চোখটা দেখ,
কইরা ধুইয়া আয়া পড়বো বুঝাও। আমরা আবার ভাত নিয়ে আমরা ওখানে রান্ধুম, রান্দা বাইরা ভাত নিয়ে পড়বো।
ফুফুর দিয়ে আয়া পড়ো, ফুফুর দিয়ে আয়া। তোমার এখন মজা কিনা দিব, মজা কিনা দিব।
তো যান আমরা ভাত নিয়ে আইতাছি, হ্যাঁ কালকে সকালে আমরা ভাত নিয়ে যাবো।
এই বাপ যাও যাও, নিয়ে আইস তোরা।
মেহরুন আমি তোমার খালামুনি যাইবো, সবাই যান।
তোমার খালামুনি আইবো, তোমার যাই বাতলেই যায়, ও বাতলেই আ।
ভাত ভাত নিয়ে যাবি না? আবো না হাসপাতাল দিয়ে ভাত না নিয়ে যায়, খাইবো খেয়ে না খেয়ে মরে যাবো, পরে কেমন হইবো? যাও যাও তাড়াতাড়ি আয় পড়িস, বিস্কুট নিয়ে
আচ্ছা কান্দ না, আমরা যাই না, ওই যেতে চাই।
উই যাবো কেতে সোহান বিস্কুট নিয়ে আইবো, বুঝো কিছু। সোহান বিস্কুট নিয়ে আইস তাড়াতাড়ি। তো সবাই চলে গেল। হদি কান্দে কারণ মেহরুন যাইতে চাই। মেহরুন হাসপাতাল যাবো কিভাবে? হাসপাতাল যাবি তুই? তুই কি পাগল? সোহান বিস্কুট নিয়ে পাবো না, ললিপপ নিয়ে আইবো। সোহান টাকা দিয়ে দিলাম বিস্কুট আর ললিপপ আনার লাগিয়া। দেখেন তো এটাকে, এই মেয়েটাকে চিনেননি কেউ? দেখেন তো অবশ্যই কমেন্টে বলবেন চিনে থাকলে। বলবা না?
দেখো কি হয়েছে, দেখো।
হুম ঠিক আছে, হ্যাঁ সুন্দর করে বসা।
উই.
দেখেন তিনটি ছানা কি সুন্দরভাবে মায়ের কাছে শুয়ে শুয়ে মায়ের আল্লাহ এত চুমুক দিছে তো দিছে আল্লাহর নাম নিয়ে ঘুমাইতেছে, খাইতেছে আর ঘুমাইতেছে। ওর মায়ে খাওয়ান পায় না, ওরা খাইব কি? সকালবেলা এখন সকাল আটটা বাজে।